বারবার কোনো বিঘ্ন ঘটার কারণে আবারও ফিরে আসছি। চলছে আরবি মাস ও মুসলিম পর্ব সম্পর্কে। ইনশাআল্লাহ, নিশ্চয় আল্লাহর নিকট গণনার মাস হলো 12টি, তার মধ্যে 4 মাস হলো নিষিদ্ধ। 4টে মাস নিষিদ্ধ, কি কি মাস সেটা আমাদের জানা নেই। তো যাই হোক, আরবি মাস ও বছর কত দিনে হয়, মাসগুলির নাম কি কি? আরবি মাস কোনোটি 29 দিনে হয়, কোনোটি 30 দিনে হয়। কোনো মাস 29 দিনে হলে তাকে মাসের একদিন কম হয়েছে ভাবা ঠিক নয়। আরবি বছর 354 দিনে হয়। আরবি মাসের নাম মহরম প্রথম মাস, দ্বিতীয় হচ্ছে সফর, তৃতীয় হচ্ছে রবিউল আওয়াল, চতুর্থ হচ্ছে রবিউস সানি, পঞ্চম হচ্ছে জামাদুল উলা, ষষ্ঠ হচ্ছে জামাদুল উখরা, সপ্তম হচ্ছে রজব, অষ্টম হচ্ছে শাবান, নবম যেটা আমাদের খুব মহামান্বিত মাস সেটা হচ্ছে রমজান। আমরা নবম মাসে রোজা পালন করি বা আল্লাহর কাছে রোজা রেখে আল্লাহকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি। দশম হচ্ছে শাওয়াল, 11 হচ্ছে জিলহাদ, আর 12 হচ্ছে জিলহাদ, সব থেকে শেষ মাস। আমাদের মধ্যে দিনের প্রচলন এত কমে গেছে যে বাংলা বা ইংরেজি মাসের নাম জানি, আরবি মাসের নাম জানিই না, অনুভবই করি না। তো যাই হোক, কমসে কম আরবি মাসের প্রথম মাসের নাম জানা নেই। আমরা শুভ নববর্ষ করি, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি মাস, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ডিজে বাজিয়ে মাটি কাঁপিয়ে দেয়। মাটি বলে, দাঁড়া বাবু, তোর জন্য আমি আসছি, তুই ওয়েট কর, তোকেও কাঁপানোর জন্য আমি রেডি হয়ে আসছি, তুই একটু ওয়েট কর না। তুই ডিজিতে যেমন আমাকে কাঁপাচ্ছিস, তোকে যে কিভাবে কাঁপাবো তুই নিজেও বুঝতে পারবি না। তো যাই হোক, কিন্তু শুভ মহরম বলি না। শুভ মহরম বলবো কেন? মহরম মাসে ইবাদত বন্দিগি আছে, সেগুলো করি, করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রতিদান দেবে। কিন্তু এগুলো তো আমরা ভাবিই না যে মহরম মাস যে আরবি প্রথম মাস, এটা ভাবনার ভিতরেই আসে না। এই যে একটা দিক। অথচ প্রত্যেক মুসলমানের আরবি মাস ও হিসাব সম্পর্কে জ্ঞান রাখা তো উচিত বা কর্তব্য। মুসলমান January, February, March, April, May, June, Boishakh, জ্যৈষ্ঠ, এই নিয়েই তো ব্যস্ত, অন্য কিছু তো ভাব নেই। তাহলে আপনি যে আরবি নিয়ে এত চর্চা করছেন, হারাম মাস আছে 4টে বলা হয়েছে, তো হারাম মাস কি, মাসসমূহগুলো কি কি, সেগুলোর হুকুম কি কি আছে, এইসব বিষয়গুলো নিয়ে কিভাবে আমরা জানতে পারবো বা বুঝতে পারবো? জিলকাদ জিলহাজ, মহরম, রজব। হুকুমগুলো হলো এই মাসগুলো তো যুদ্ধ বিগ্রহ, রক্তপাত একেবারেই নিষিদ্ধ। দ্বিতীয় হচ্ছে এই মাসগুলো যথাযথ সম্মান প্রদর্শন করা, যেহেতু অতীব বরকতময় মাস, তাই এই ইবাদতের সব বহুগুণ বৃদ্ধি পায়। 3 নম্বর হচ্ছে স্বার্থ সিদ্ধির লক্ষ্যে এগুলোকে পূর্বাপর নিয়ে যাওয়া কুফরি। হাদিসে শরীফে বর্ণিত আছে, নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রজব মাস হলো আল্লাহ পাকের মাস, শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো উম্মতের মাস। মিশকাত শরীফ। তো মুসলিম পর্ব, মুসলিম পর্বের মধ্যে কিছু প্রভেদ আছে কি? নিশ্চয়ই তো আছে। দুটোর মধ্যে প্রভেদ আছে। মুসলিম পর্ব অর্থাৎ যা কিছু মুসলিমে যে কোনো কারণেই হোক পালন করে, আর কিছু মুসলিম পালন করে না, যা পালন করার জন্য কোরআন ও হাদিসে কোনো শুদ্ধ বিবরণ নেই। ইসলামী পর্ব অর্থাৎ যা কোরআন বা হাদিস থেকে পালন করার আদেশ বা ইঙ্গিত আছে। যাই হোক, যেগুলো হালাল সেগুলো হালাল হিসাবে ব্যবহৃত হবে, যেগুলো হারাম সেগুলো হারাম হিসাবে ব্যবহৃত হবে। আসুন আমরা আরবি মাসের 12টি নাম জানলাম। মহরম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, জামাদুল উলা, জুমাদুল উখরা, রজব, সাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহাজ। এইটি 12টি মাসের নাম জানলাম। আসসালামু আলাইকুম। আপনারা আমল করার চেষ্টা করুন, সে সঙ্গে এর উপকার পাবেন ইনশাআল্লাহ।